ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? ভাবিনি পাওয়ার আগে সবই হারাবে।
Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা আমরা একদম বাড়ি থেকে বার হয়ে শুরু করেছি। আজকে ছিল লটারি খেলা প্রতিযোগিতার ফলাফল। তো আমরা কোনো বছর টিকিট কাটি না, আর বাবা না কালকে অর্কেস্ট্রা শুনতে গেছিলো একটু, তার জন্য বাবাকে জোর করে ছটা টিকিট ধরিয়ে দিয়েছিল। তো বাবা অতগুলো নেয়নি, বাবা দুটো টিকিট নিয়েছিল। কি কি প্রাইস দেবে তোমাদের একটু দেখিয়ে দিলাম, আর টিকিটগুলো দেখিয়ে দিলাম। তারপর দেখো আমরা না জানতামই না যে বাবা টিকিট কেটেছে। তো তারপর মা বলে যে দেখ বাবা টিকিট কেটেছে, টিকিটগুলো নিয়ে নিয়ে ক্লাবে যা। তারপর দেখো দিদি এখানে এসে আমার বোনের ছেলেকেও নিয়ে নিয়েছে, কত কিউট না। তারপর আমি একটু বোনপোকে নিয়ে নিলাম। আর মাহিকে আমরা বলছি যে বোনপোকে নিয়েছে তোমাকে কোলে নেবো, তখন মাইনা খুব কাছিল আর বলছিল যে আমি কোলে উঠবো কোলে উঠবো, ওকে কোল থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তারপর তোমাদের একটু ভিউটা দেখিলাম। আগের বার কি করেছিল বলো তো, স্টেজের উপর খেলাটা হয়েছিল। দেখো এক একজন কত করে টিকিট কেটেছে, পুরো বান্ডিল বান্ডিলই কেটে ফেলেছে। খেলার নিয়মটা হলো চারটে ঘোড়া ছিল, ঘরের মধ্যে ছোট ছোট বলে নাম্বার লেখা ছিল, বাচ্চাগুলোকে দিয়ে বলগুলো তোলা ছিল, নাম্বারগুলো বলছিল। তারপর দেখো পুরো খেলাটা কমপ্লিট হয়ে গেল। আর রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের পাড়ায় অনেকেই টিকিট কেটেছিল, আর যারা টিকিট কেটেছিল সবাই বান্ডিল বান্ডিল কেটেছিল। আমাদের পাড়া থেকে মাত্র দুজন প্রাইজ পেয়েছে, একটা হচ্ছে ফার্স্ট প্রাইজ তিন পাল্লা আলমারি, একটা হচ্ছে ফোর্থ প্রাইজ সোফা। বাকি প্রাইজগুলো আমাদের পাড়ায় কেউ পায়নি, হয়তো অন্যান্য পাড়ার সব পেয়েছে। তো চলো প্রাইসগুলো তোমাদের একটু বলে দিই।
ফার্স্ট প্রাইজ হচ্ছে তিন পাল্লা আলমারি, সেকেন্ড হচ্ছে শোকেস, থার্ড হচ্ছে স্টিল খাট, ফোর্থ হচ্ছে সোফা, ফিফথ হচ্ছে ডাইনিং সেট, সিক্সথ হচ্ছে আলনা। আর প্রতি হাজারে হচ্ছে তিনটি মিক্সি ছিল, প্রতি শতকে তিরিশটি ননস্টিক কড়াই ছিল, তার মধ্যে আমরা একটাও পাইনি।
পেয়েছি শুধু একটা পিতলের ঘোড়া, আর ঘোড়াটা ছিল আমাদেরই। যেহেতু ঘরের মধ্যে বল রেখে খেলা হবে তার জন্য আমাদের বাড়ি থেকে ঘোড়াটা নিয়ে গেল। মায়ের হাতে ঘোড়াটা দেখে সবাই মাকে জিজ্ঞাসা করছে তুমি কি পেয়েছো ঘোড়াটা? তারপর দেখো সব কিভাবে টিকিটগুলো কুচি কুচি করে ছিঁড়ে মাটিতে ফেলেছে, কারণ অনেকেই পায়নি। যেহেতু বললাম না সবাই অনেক অনেক টিকিট কেটেছিল বাট পায়নি। বাড়ি আসতে দেখছি পিসমণিদের পাড়া ঠাকুরটা আসছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। কথায় আছে না ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, আমাদের এখানে ঠিক তেমনটাই হয়। হিন্দু মুসলিম বলে আমাদের এখানে কোনো ভেদাভেদ থাকে না। তিনি ভ্যানে করে ঠাকুরটা নিয়ে যাচ্ছেন, তোমরা দেখেই বুঝতে পারছো উনি হচ্ছে মুসলিম। আর আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানে হিন্দু মুসলিম আমরা সবসময় একসঙ্গে মিলেমিশে থাকি। অনেক মুসলিম লোকও এসেছিল অর্কেস্ট্রা শুনতে, তারপরে শেষে একসঙ্গে সবাই ডান্স করেছে, আবার টিকিটও কেটেছিল। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, টিকিট মূল্য হচ্ছে পঁচিশ টাকা। দিদি বলছে সবাই যখন টিকিটগুলো কুচি কুচি করে ছিঁড়ে উড়িয়ে দিয়েছে তখন আমি বা কেন বাদ থাকবো। তাই দেখো ওর টিকিটগুলো কিভাবে ছিঁড়ছে, কুচি কুচি করছে। আর আমিও ভাবলাম যে চল তাহলে তোকে একটু ভিডিও করে দিই, তাই একটু ভিডিও করে দিচ্ছিলাম ওকে।
আচ্ছা আচ্ছা, যে ক্ষতি যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? ভাবিনি পাওয়ার আগে সবই যে হারাবে।
ये क्या है?
এবার ঠিক আছে? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
এই ঠিক আছে, আমরা কিছু পাইনি তাই হাসছি।
মায়ের সঙ্গে অনেকক্ষণ অনেক মজা করলাম। তারপর দেখছি আমাদের পাড়ার ঠাকুরটাও চলে আসছে, তার জন্য আমরা নিচে আসলাম, এসে ঠাকুরকে একটু দর্শন করে নিলাম। তো আজকে সারাটা দিন আমাদের এভাবেই হাসি ঠাট্টা ইয়ার্কি ফুর্তিতে কাটলো। আর আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।